আসসালামু আলাইকুম। আজকে আমরা যে উদ্দেশ্যে সবাই এক জায়গায় আছি, আমাদের গত না আজকে আগস্ট মাসে যে আমাদের শখের বাজার এবং লাল মিয়া কুকারিজের যে প্রোগ্রাম ছিল, সেলসের উপরে প্রোগ্রামটা ছিল আমাদের। সেলসে শখের বাজার বনাম লাল মিয়া কুকারিজ। সেলসে আমাদের মধ্যে যে আগে যাবে তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে এবং সেলসে যে সেকেন্ড হবে তাকে সেকেন্ড প্রাইজেরও ব্যবস্থা রাখা হয়েছে। সবচেয়ে বিশেষ উদ্দেশ্য হইল এই পুরস্কারের মাধ্যমে আমাদের স্টাফগুলো উজ্জীবিত রাখা এবং তাদের মধ্যে একটা আনন্দ উৎসব তৈরি করে দেওয়া, এটা হলো আমাদের মেইন উদ্দেশ্য। আজকের এই মহতী অনুষ্ঠানে শ্রদ্ধাভরে স্মরণ করতেছি আমাদের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ লাল মিয়া সাহেবকে, আমার পিতা। এখন আমাদের যে প্রতিযোগিতার মধ্যে আসলে মেইন বিষয়টা হলো সেলসে কোন সময় দুইটা গ্রুপের মধ্যে দুইটা গ্রুপ তো আর ফার্স্ট হয় না, হয়তো দেখা যাবে যে একটা গ্রুপ সেকেন্ড হতে হবে, একটা গ্রুপ ফার্স্ট হতে হবে। আর আমার যারা স্টাফ আছে তাদের উদ্দেশ্যে একটাই কথা, যারা ফার্স্ট হবে আলহামদুলিল্লাহ বিজয়ী ঘোষণা করা হবে, আর যারা সেকেন্ড হবে তাদের প্রচেষ্টা আগামী মাসে থাকবে, তারাও সৎ নিষ্ঠাভাবে যদি কাজ করে যায় তারাও আবার আগামী মাসে ফার্স্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাদের কাস্টমারের সেবার মান ও যাতে সব দিক থেকে ঠিক থাকে, সবকিছু মিলাইয়া আমাদের সেলসও আগাইতে হইব, কাস্টমারের সেবাটাও ঠিক রাখতে হইব, সবকিছু মিলাইয়া আমরা ব্যবসাটা আমরা অনেক দূর আগাই নিতে হইব, এটা আমাদের মূল টার্গেট। হার জিত সবকিছু মিলাইয়া আমাদের ফলাফল যা কিছু আছে সবকিছু মেনে নিতে হবে। এখন আমাদের এই বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমরা যারা আমন্ত্রণ জানাইছি, শায়েস্তাগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সেক্রেটারি জনাব হাফেজ বাবুল আহমেদকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
ধন্যবাদ সবাইকে আজকে এই একটি সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। আসলে লালমিয়া কুকারিজ এবং শখের বাজার যে একটি উদ্যোগ নিয়েছে, আসলে সেজন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ছোট ভাই উজ্জ্বলকে। আসলে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা না। আসলে দুইটা জায়গায় দুইটা ব্যবসা প্রতিষ্ঠান। আমি আজকে যে ফার্স্ট এবং সেকেন্ড হবে, আমি মনে করি ফার্স্ট সেকেন্ড এটা বড় বিষয় না। বিষয়টা হইছে একটা কাস্টমার দোকানে যখন আসে, কাস্টমারকে সঠিকভাবে সার্ভিস দেওয়া। আসলে এই শায়েস্তাগঞ্জের মাঝে ব্যতিক্রম একটা জিনিস নিয়ে আসছে এই লালমিয়া কুকারিজ এবং শখের বাজার। আমি চাইবো প্রতি মাসেই যেন এই ধরনের একটা সুন্দর একটা উদ্যোগ থাকে, হ্যাঁ, সেলসের উপরে। আসলে আজকে যে প্রতিযোগিতা ফার্স্ট হবে সে একটা পুরস্কার পাবে, যে সেকেন্ড হবে সে একটা পাবে। ভবিষ্যতে আমি চাইবো যারা সেকেন্ড হবে তারাও ফার্স্ট হবে, যারা সেকেন্ড হবে, হ্যাঁ, তারাও তো ওই প্রতিযোগিতাটা আস্তে আস্তে সুন্দর হবে। আসলে হ্যাঁ, সেটাই হওয়ার দরকার। আসলে এই বর্তমানে শায়েস্তাগঞ্জ ব্যবসায়ের মাঝে এই প্রথমেই একটি উদ্যোগ নিয়েছেন, সেই জন্য আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই লালমিয়া কুকারিজ স্বত্বাধিকারী আব্দুল আহাদ উজ্জ্বলকে।
এ পর্যায়ে আমাদের ভাতিজা জাহেদ, ভিআইপি ব্রিক্সের কর্ণধার, তাকে ব্যবসায়িক নলেজ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লালমিয়া ক্রুকারিজ ও শখের বাজারের মধ্যকার প্রতিযোগিতার আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি ও উপস্থিত শখের বাজার ও কর্মচারী, শখের বাজার ও লালমিয়া কুকারিজের কর্মচারীবৃন্দ, মালিক, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ব্যতিক্রম ধরনের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। বাজারের অন্যান্য প্রতিষ্ঠানও যদি এই ধরনের প্রতিযোগিতার ব্যবস্থা করে, তাহলে ব্যবসার মান আরো উন্নত হবে, এই বিশ্বাস আমি ধারণ করি। আমি বিশ্বাস করি বাজারের প্রতিযোগিতার ব্যবসার মান আরো উন্নত করতে এই ধরনের প্রতিযোগিতা বারবার চালু রাখা এবং অন্যান্য প্রতিষ্ঠানও এই মানে ওনাকে অনুসরণ করা জরুরি। আর ব্যবসার মান সম্পর্কে আমি কি বলবো, আমার ব্যবসার ভালো ধারণা নাই, তারপরও ব্যবসা করতেছি, ব্যবসার সাথে সম্পৃক্ত। সব ব্যবসার ভালো ভালো আইডিয়া এবং ব্যতিক্রমী চিন্তা চেতনা আমার চাচার মাধ্যমে আমরা নিয়মিত পাই এবং সে তার প্রতিষ্ঠানগুলোকে উত্তরোত্তর সমৃদ্ধির দিকে নিয়ে যেতেছে। আমি তার প্রতিষ্ঠান সমূহের আরো সমৃদ্ধি এবং সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ লালমিয়া কুকারিজের সবাইকে।
এখন পুরস্কার বিতরণে যাই আমরা। এখন আজকের এই আগস্ট মাসের যে প্রতিযোগিতার যে ফার্স্ট যে শপ হয়েছে আমাদের দুটি শপ, শখের বাজার এবং লালমিয়া কুকারিজ। আজকে ফার্স্ট উইনার আমরা ঘোষণা করতেছি শখের বাজারকে। সবাই। সেকেন্ড হলো লালমিয়া কুকারিজ। এই মুহূর্তে ফার্স্ট পুরস্কার শখের বাজারের ম্যানেজার প্রীতম দাসকে ফার্স্ট পুরস্কার তুলে দেওয়ার জন্য ব্যবসায়ী কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সেক্রেটারি হাফেজ বাবুল আহমেদকে অনুরোধ করছি ফার্স্ট পুরস্কার তুলে দেওয়ার জন্য। এখন এরা আচ্ছা, এটা কাটবো না। ঠিক আছে। এ পর্যায়ে দ্বিতীয় পুরস্কার গ্রহণের জন্য, এই দ্বিতীয় পুরস্কার প্রদানের জন্য অনুরোধ করছি আমাদের ভাতিজা ভিআইপি ব্রিক্সের মালিক জাহিদুল ইসলাম জাহেদকে, এবং গ্রহণ করবে লাল মিয়া কুকারিজের ম্যানেজার প্রীতম দেব। শেষ করলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই আগস্ট মাসের প্রোগ্রাম শেষ করতেছি। আবার সেপ্টেম্বরের প্রোগ্রামের শেষে সবার সাথে আবার দেখা হবে, হয়তো আরেক দল বিজয়ী হবে। সবাইকে আসসালামু আলাইকুম।